নমস্কার, dorpon উইথ অঞ্জন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। এখনও BJP রাজ্য সভাপতি ঠিক করে উঠতে পারলেন না। একটা নাম চূড়ান্ত হয়, তারপর সেখানে গিয়ে কেউ ভেটো দেয়। RSS একটা নাম বলে যে এদেরকে করতে হবে, সেখানে দাঁড়িয়ে অন্য লোকে গিয়ে ভেটো দিচ্ছে। ফলে কেন্দ্রীয় নেতৃত্ব কার্যত হতাশ। একটা দল, শাসক দল নির্বাচনে অলরেডি নেমে পড়েছে ভোটার তালিকা নিয়ে বিতর্ক সৃষ্টি করে, আর আরেকটা দল, বিরোধী দল বলে যারা নিজেদেরকে দাবি করে, একমাত্র বিরোধী দল বলে যারা নিজেদেরকে দাবি করে, তারা আপাতত ব্যস্ত বুথ সভাপতি, মণ্ডল সভাপতি, জেলা সভাপতি কে কে হবে, কবে হবে, কাছের লোক হবে নাকি না যিনি সভাপতি আসবেন তিনি তার মতন করে করবেন। এই বিতর্কের মধ্যে এখনো গোটা দলটা পড়ে আছে। রাজ্য সভাপতি কে হবে, মার্চ মাস হয়ে গেল, এখনো রাজ্য সভাপতি কে হবে এখনো কেউ বলতে পারছেন না। কেন্দ্রীয় নেতৃত্ব একবার একটা নাম চূড়ান্ত করছে, তো বিরোধী দলনেতা বা অন্য কারোর অপছন্দ, ফলে সেটা নিয়ে এগোতে পারছেন না। অজস্র নাম, সেই নাম থেকে বাঁচতে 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 আপাতত দু তিনজনে এসে ঠেকেছে, কিন্তু তবুও একমত হতে পারছেন না। এবার একমত না হলে অসুবিধা, তাহলে ছাব্বিশের ইলেকশনে ভেতর থেকে সাবোতাজ হয়ে যেতে পারে। ফলে এই আশঙ্কায় কেন্দ্রীয় নেতৃত্ব নাম ঘোষণা করতে পারছেন না। RSS কিন্তু জানিয়ে দিয়েছে তারা কাকে চায়, কিন্তু RSS এর জানানো সবটা নয়, এখন যা অবস্থা BJP তে। ফলে কেন্দ্রীয় নেতৃত্ব সেই নাম নিয়ে যখন আলোচনা করছে, অন্য জায়গা থেকে আপত্তি আসছে। যে আপত্তিটা আসছে তারা খুব শক্তিশালী, ছাব্বিশের বিধানসভায় তাদের একটা বড় প্রাধান্য থাকবে, সেই গোষ্ঠীর আর কি, BJP র সেই গোষ্ঠীর। ফলে সেই গোষ্ঠী যখন আরেকটা নাম দিচ্ছে তখন RSS এর পছন্দ হচ্ছে না, কেন্দ্রীয় নেতৃত্ব তাকে গ্রহণ করতে পারছেন না। এর ফলে যেটা দাঁড়িয়ে গেছে, পুরো জবা খিচুড়ি পাকিয়ে গেছে BJP র, হতাশায় কর্মীরা, কারণ তারা তো এখনো পর্যন্ত মাঠে নামতে পারছে না। মণ্ডল সভাপতি নেই, সেভাবে ফাংশন করতে পারছেন না, বুথ সভাপতি এখনো সব জায়গা হয়নি, জেলা সভাপতির নামও এখনো ঘোষণা করে উঠতে পারেননি, রাজ্য সভাপতি তো কে হবে জানতেই পারছেন না তারা। ফলে কার নেতৃত্বে কি পথে এগোবেন তারা ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে, সেই নিয়ে এখনো চলছে জট ঘট সব চলছে। কিন্তু কর্মীরা চাইছেন দ্রুত রাজ্য সভাপতির নাম ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে তারা যেন রাস্তায় নামে। এই দ্রুতটা কবে? পুজোর পর থেকে এটা শোনা যাচ্ছিল যে এই ঘোষণা হবে, এই ঘোষণা হবে, কেটে গেল প্রায় পাঁচ মাস, এখনও কিন্তু যে জায়গায় ছিল সেই জায়গায়। আবার কেউ কেউ বলছেন না, এখন এত বিতর্ক, এত যখন আপত্তি নানা জায়গা থেকে আসছে, তখন ঐক্যবদ্ধভাবে চেহারা রাখবার জন্য Sukanta Majumder কেই দু হাজার ছাব্বিশ অব্দি টেনে দেওয়া হোক।
তিনিই থেকে যান, তারপর সভাপতি বদল করা হয়। ফলে নানা রকমের একটা মত আসছে, নানা রকমের একটা অভিমত ব্যক্ত হচ্ছে, যারা BJP র নেতৃত্ব তারা নানা রকমের কথা বলছেন, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত এখনো পর্যন্ত কেন্দ্রীয় নেতৃত্ব নিতে পারছেন না। মুখে তারা বলছেন যে BJP রাজ্য সভাপতি কীভাবে ঠিক হয়ে গেছে, কিন্তু ঘোষণা নেই। তারা কি এতটা বোকা যে আর কয়েক মাস পর বিধানসভা নির্বাচন, রাজ্যের শাসক দল রাস্তায় নেমে পড়েছে আর এখনও তারা রাজ্য সভাপতি ঘোষণা করতে পারছেন না? তারা কি এতটা বোকা যে মনে করছেন যে না না মোদি অমিত শাহ নেমে শেষ মুহূর্তে সব মুহূর্তে ম্যানেজ করে দেবেন? নিশ্চয়ই তারা এতটা বোকা নন, গোটা দেশ চালান তারা। দু হাজার একুশে ম্যানেজ করতে গিয়ে কি হয়েছিল তারা দেখেছেন। এবছর এবারও লোকসভা নির্বাচনে চারশো পার টার্গেট নিয়ে তারা দুশো চল্লিশ পঁয়তাল্লিশে তারা থেমে গেছে। ফলে তারাও নিজেরা অনুভব করছেন, কিন্তু ঘোষণা কী করবেন? একটা নাম ঘোষণা করে যদি রাজ্য সভাপতির নাম ঘোষণা করে দেওয়ার পর যদি কেউ বসে যায় বা কোনো অংশ যদি বিক্ষোভ শুরু করে বা কোনো নতুন বিতর্ক তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে ছাব্বিশের ইলেকশন একটা বড় বিপদের মধ্যে পড়ে যাবে। দলকে নামানো যাবে না রাস্তায়, হাজার চেষ্টা করেও দল নামবে না। ফলে এই জটে আপাতত আবর্ত হয়ে চলেছে BJP র রাজ্য সভাপতির নাম নিয়ে। এখনো পর্যন্ত সর্বসম্মত কোনো সিদ্ধান্ত হয়েছে বলে এখন আমরা জানতে পারিনি। কর্মীরা বারবার ফোন করে সাংবাদিকদের কাছে জানতে চান, দাদা কিছু খবর আছে, কে হচ্ছে? স্বাভাবিকভাবেই সাংবাদিকদের কাছে সেই অর্থে কোনো খবর নেই, কারণ চূড়ান্ত এখনো হয়নি। এখনও দু তিনটে চারটে নাম নিয়ে ভেসে রয়েছে যে এদের মধ্যে থেকে হয়তো কেউ হবে। ফলে একটা জটিল কঠিন আবর্তে চলে গেছে BJP, প্রধান বিরোধী দল। কোথায় লড়াইয়ে থাকবে, কোথায় গিয়ে আন্দোলন করবে, তা না করে তারা কার্যত দিকভ্রান্তর মতন ছোটাছুটি করছে। এই যে যাদবপুরের ঘটনা ঘটল, হঠাৎ গিয়ে সন্ধেবেলায় তারা গিয়ে যাদবপুরের গেট থেকে এসএফআইয়ের পতাকা, এসএফআইয়ের পোস্টার ছিঁড়ে দিচ্ছে। ওখানে তৃণমূলেরও পতাকা লাগানো আছে, তৃণমূলেরও পোস্টার আছে, তাতে হাত দিচ্ছে না। ফলে নতুন বিতর্ক শুরু হয়েছে যে তৃণমূলকে বাঁচাতে, বার্তকে বাঁচাতে কি এবার BJP রাস্তায় নামলো? ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন তোলা শুরু হয়ে গেছে। ফলে নেতৃত্ব যদি না থাকে, নেতৃত্বের যদি দিশা না থাকে, ঠিক যা হয় রাজ্য BJP র কিন্তু ঠিক সেই অবস্থা হয়ে রয়েছে। সভাপতিহীন একটা দিকভ্রান্ত জাহাজ চলেছে, কোথায় যাচ্ছে কেউ জানে না, কি ফল কেউ বলতে পারবে না। কর্মীরা হতাশ হয়ে বসে রয়েছেন, তারা আশা করছেন কবে নাম ঘোষণা হবে। দেখা যাক কবে নাম ঘোষণা হয়, আমরা অপেক্ষায় রইলাম। আশা করব BJP প্রধান বিরোধী দল নাম ঘোষণার মাধ্যমে নতুন করে জেগে উঠবে। দেখা যাক সেটা কবে আসে। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে। ধন্যবাদ।